বছরের শুরুতেই সেদিন 5 স্টার একটা হোটেলে গিয়েছিলাম আমরা লাঞ্চ করার জন্য। তো সিক্স সিজনে আমরা চলে গিয়েছিলাম, আর এটা হচ্ছে গুলশান 2-এ। তো সিক্স সিজনটা এই যে বাইরে থেকে আমি ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু বছরের শুরু, তো আমরা চিন্তা করছিলাম কোথায় একটু খেতে যাওয়া যায়, তাই
অনেকদিন পরে বাইরে যাব, ঘুরতেই বলা যায়। আজকে একটু ঠান্ডাটা কম, রোদ উঠেছে বেশ কয়েকদিন পর। তো মিনহানের ড্রেস বের করে ফেলেছি। মিনহানকে এই টি শার্টটা পরাবো, আর উপরে চিন্তা করছিলাম যে এটা পরাবো নাকি এটা পরাবো। দেখি, যেহেতু অনেক ঠান্ডা, ওকে যেটা মানাবে ওইটাই পরাবো। আর এই প্যান্টটা বের করেছি, আর আমি কি পরবো এখনও সিলেক্ট করতে পারিনি।
তো আমরা লিফটে উঠে গেলাম। লিফটে ওঠার পরে আমরা হচ্ছে 14 ফ্লোরে আমরা লাঞ্চটা করব। আমরা একেবারে রুফটপে লাঞ্চ করতে চেয়েছিলাম, তবে রুফটপটা ফাঁকা ছিল না। আগেই কারা একটা কোম্পানি মেবি তারা হচ্ছে বুকিং করে নিয়েছিল, তো কি আর করার। তো আমরা হচ্ছে এই যে যাচ্ছিলাম, আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। এখানে লাঞ্চের টাইম ছিল দুপুর 1টা থেকে বিকেল 3:30 পর্যন্ত। তো আমরা 4টা পর্যন্ত থাকতে পেরেছি। সবাই মোটামুটি এরকম টাইমে ছিল। তো এই যে যাওয়ার পরে আর আমরা যেহেতু একটু লেট হয়েছে, যেহেতু Buffet lunch ছিল, তো সেখানে গিয়ে এই যে এখানে বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম ছিল এই পাশটাতে। আর বাচ্চাদের কিন্তু দেখবেন আগেই ডেজার্ট আইটেমের দিকেই চোখ যায়, অন্য সব কিছু পড়ে থাক, আগে ওদের কি মিষ্টি জিনিস খাওয়া লাগবে। তো এজন্য আমি এখান থেকে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। অসাধারণ সুন্দর এখানে ডিশগুলো, আর এগুলো যখন আমি খাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই যে গোলাপ জামুনটা ছিল, এটা প্রচুর গরম ছিল। আর গোলাপ জামুনটা আমি যখন খেয়েছিলাম আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছিল। আর এইগুলা হচ্ছে জেলি কেক ছিল। তো মিনহান বলছিল যে এই জেলি কেকটাও খাবে, তো ওর বাবা ওকে দেখাচ্ছিল যে তুমি কোন কোন ডিশ খাবে, যেহেতু বাচ্চা মানুষ। তা আর এই পাশে ছিল হচ্ছে, এটা ছিল খাসির বিরিয়ানি, আর এই বিরিয়ানিটা অনেক বেশি মজা ছিল। আমি এটা একটু টেস্ট করেছিলাম। আসলে বাফেটে গেলে না সব কিছু একটু একটু করে চাইলেও সব টেস্ট করা যায় না, অনেক বেশি আইটেম থাকে এর জন্য। খাসির বিরিয়ানির এই পাশটাতে ছিল। তারপর হচ্ছে ফ্রাইড রাইস, এটা আমি অল্প করে নিয়েছিলাম মিনহানকে টেস্ট করানোর জন্য। তারপর হচ্ছে এই পাশটায় ছিল সাদা ভাত। এখানে খুব অনেক বেশি আইটেম এরকম না, তবে যা ছিল ভালো ছিল মোটামুটি। আর এখানে ছিল নান আর ডাল, এটা নাকি অনেক টেস্ট ছিল, যদিও আমার মানে ট্রাই করা হয়নি। এখানে ছিল চিকেন চাউমিন, এটা আমি হালকা একটু ট্রাই করেছিলাম, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, একেবারে খারাপ লাগেনি। এখানে ছিল হচ্ছে বাটার চিকেন, এটা বাচ্চাদের জন্য ঠিকঠাক ছিল, কোনো রকম ঝাল ছিল না, তো ওরা খুব ভালো করে এটা খেতে পারবে। আর এটা ছিল হচ্ছে বিফ, বিফটা মোটামুটি ছিল, খুব মজা ছিল এরকম আমি বলতে পারছি না, সরি। আর এটা ছিল একটা ফিশ ফ্রাই, এটা অনেক মজা ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল এই ফিশ ফ্রাইটা। আর এই পাশে ছিল হচ্ছে ম্যাশ পটেটো আর হচ্ছে শিমের বিচির ভর্তা মেবি, আমি এগুলো ট্রাই করিনি। আর এই পাশটাতে ছিল হচ্ছে চিকেন ফ্রাই, মানে বোনলেস চিকেন ফ্রাই ছিল। আর এই পাশটাতে একটা হোয়াইট চিকেন ছিল, যেটা আমার কাছে মানে তেমন ভালো লাগেনি। আর এই পাশটাতে হচ্ছে সালাদের আইটেম ছিল, সাথে ছিল দুই রকমের সুশি। তো সুশি হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। আর এই পাশে হচ্ছে বিভিন্ন রকমের আইটেমের সালাদ ছিল, তার মধ্যে মেক্সিকান স্ট্রিট কর্ন সালাদ, এটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। তাছাড়া এখানে আরও বিভিন্ন রকমের ছিল। আর আরেকটা আমার মোস্ট ফেভারিট, সেটা হচ্ছে ক্যাশোনাট সালাদ। তো এই দুইটা সালাদ আমি হচ্ছে খেয়েছিলাম, আমার কাছে এই দুইটা অনেক বেশি মজা লেগেছিল। কর্ন সালাদও নিয়েছিলাম, তেমন একটা ভালো লাগেনি। আর এই পাশে গাজর, টমেটো, লেবু, পেঁয়াজ, শসা এগুলা ছিল। তারপর হচ্ছে এখানে ছিল চিকেন রোল, এই রোলটাও মোটামুটি মানে মজা ছিল। আর এই পাশে ছিল দুই রকমের স্যুপ, যেটা আমি ট্রাই করিনি। আর এই পাশটাতে ছিল হচ্ছে প্লেন বান আর সাথে হচ্ছে বাটার, তো এগুলো আর আমরা ট্রাই করিনি। তারপর এই যে মিনহান খাওয়া শুরু করে দিয়েছে। মিনহান হচ্ছে কেক অনেক বেশি পছন্দ করে, আমরা মা ছেলে মিলে অনেক বেশি কেক খেতে পারি। তো যাই হোক, আমাদের সাথে আরও একটি কাপল ছিল, তাদেরও একটা ছোট্ট বেবি ছিল, ওর নাম হচ্ছে আয়াত। মিনহান আর আয়াত কিন্তু সেম এইজের, ওদের হচ্ছে 20-22 দিনের মতো বয়সের গ্যাপ, তাছাড়া না। আর এই যে আমার খাবার নিয়ে আমি চলে এসেছি, শুরুতেই আমি ক্যাশোনাট সালাদ আর হচ্ছে সুশি দিয়ে ট্রাই করব, তো এর জন্য আমি এই দুইটা আইটেম আগে নিয়ে এসেছি। তো আমি সুশি যেগুলো দিয়ে খাই আমি ওই জিনিসগুলো আনিনি, ওগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো ট্রাই করে আমি দেখবো যে এটা আসলে কেমন লাগে। আর এই যে আমার পছন্দের সালাদগুলো আমি নিয়ে বসে গিয়েছি। শুরুতে একটু সালাদ ট্রাই করেছিলাম, আর এই যে আমার ছেলে টায়ার্ড হয়ে গিয়েছে, মানে যেহেতু দুপুরবেলা তার চোখে সেই লেভেলের ঘুম চলে এসেছে। আর এই যে মিনহানের বাবা সবার সাথে কথা বলছিল, আমরা যেহেতু দুইটা পরিবার একসাথে ছিলাম, তো এই যে আপু ভাইয়া ওনারাও খাচ্ছিল, আয়াতও খাচ্ছিল, মিনহান একটু রেস্ট নিচ্ছিল। তারপর হচ্ছে আমি এই পাশটাতে এসে এখন ডেজার্ট আইটেমগুলো একটু ট্রাই করব। আমিও নিচ্ছি, সাথে মিনহানও খাবে, একসাথে নিচ্ছি পছন্দ মতো। সবগুলো আইটেম নিইনি, যেটা মনে হয়েছে যে না মিনহান খাবে সেগুলোই হচ্ছে আমি এখান থেকে নিয়েছিলাম। আর এই যে পেস্ট্রি কেক তো আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আর এই যে এই আইটেমটা অনেক বেশি মজা ছিল, যদিও হচ্ছে আমি দুই রকমের আমি নিয়েছিলাম, কিন্তু ট্রাই করা হয়নি পুরোটা। যাই হোক, তারপর হচ্ছে যে গ্লাসের মধ্যে যে জেলি কেক ছিল সেটাও নিয়েছিলাম। আর এই যে গোলাপ জামুন, এটা তো আমার খুবই পছন্দের, তবে এক পিসই নিয়েছিলাম। এই যে আমি গোলাপ জামুনটা কাটছি, এটা এত সফট ছিল আর খুবই টেস্ট ছিল। বাকি আইটেমের থেকে মানে ডেজার্টের মধ্যে গোলাপ জামুনটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর কেক তো আছেই। আর এই ব্রাউনিটা আমার কাছে খুব ভালো লাগেনি, কারণ যারা অনেক বেশি চকলেট লাভার তাদের কাছে এটা অনেক বেশি ভালো লাগবে।
মিনহানকে জিজ্ঞাসা করছিলাম, বাবা তুমি কোনটা খাবে? তো ও দেখাচ্ছিল যে এই যে হোয়াইট কালারের যে পেস্ট্রিটা আছে একটু খেয়েছিল, এটা খাবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম।
কারণ আর বেশি ক্লিপ নেওয়া হয়নি। তারপর হচ্ছে আমরা যে রুফটপটা ছিল সেখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে তারপর হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করলাম, এখানে ছবি তুললাম। আর এই যে এখানে যে সুইমিং পুলটা আছে, এটা কিন্তু আমরা যেই লাঞ্চের প্যাকেজটা ছিল সেটার সাথে কিন্তু ফ্রি ছিল। কিন্তু এত শীত, শীতের মধ্যে আসলে সুইমিং পুলে নামাটা মানে আমাদের কাছে ভালো লাগেনি, যার কারণে আমরা বাসা থেকে সেভাবে কোনো প্রস্তুতি নিয়ে যাইনি। রুফটপটা অনেক বেশি সুন্দর ছিল, আমরা এটাতেই লাঞ্চ নিতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে আগেই বুকিং হয়ে গিয়েছিল, যার কারণে আমরা আর এখানে লাঞ্চ করতে পারিনি। আর বাচ্চারা হচ্ছে অনেক বেশি খুশি হয়েছিল ওই দিন। আর রুফটপে আমাদের আসলেই বসে থাকতে এত বেশি ভালো লাগছিল। শীতের শেষ বিকেল, অসাধারণ একটা ভিউ। জানি না এটা ক্যামেরাতে কতটুকু এসেছে, তবে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল ওই দিনটা। আমার কাছে মনে হয় বছরের একটি দিন আমরা কিন্তু চাইলেই খুব ভালো একটা জায়গাতে ডিনার অথবা লাঞ্চ এভাবে করতে পারি, ফ্যামিলিকে খুব সুন্দর একটা টাইম দিতে পারি আমরা। তো এর জন্যই হচ্ছে মিনহানের বাবা আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো অবশ্যই হচ্ছে মিনহানের বাবাকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর জায়গাতে আমাদেরকে একটা দিন লাঞ্চ করানোর জন্য। আর আমরা যখন নিচে নেমেছিলাম সেখানে একটা বড় ক্রিসমাস ট্রি ছিল। তারপর হচ্ছে এই তো ওখানে ছবি টবি তুলে বের হয়ে একটা লেকে গেলাম, সামনেই ছিল। তো ওখানে এই যে নতুন বউ বর, তারপর হচ্ছে ফটোশ্যুট করছিল, তাদের ওয়েডিং ফটোশ্যুট। আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। এই তো ঘোরাফেরা শেষ করে আমরা পার্কে একটু হাঁটাহাঁটি করলাম, তারপর দেন আমরা বাসায় চলে আসলাম। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।